আসসালামু আলাইকুম। আজকে আমরা ফ্ল্যাটলক মেশিনের সিলকারি সেট আপ দেখাবো। এটাকে বলে স্পাইডার সেট আপ। তো এটার প্রথমে আপনার উচ্চতা রাখবেন এইট মিলিমিটার, এটার যেই উচ্চতা আছে হাইটটা রাখবেন এইট মিলিমিটার। নিডল প্লেট থেকে স্পাইডারের হাইট রাখবেন এইট মিলিমিটার। নিডেল থেকে স্পাইডারের দূরত্ব রাখবেন এক মিলিমিটার। নিডেল থেকে স্পাইডারের স্পেসটা রাখবেন ওয়ান মিলিমিটার। তারপর নেক্সট এই জিনিসটা টাইট দিয়ে দিবেন আপনার যদি কাজ শেষ হয়ে যায়, মানে স্পাইডার এই সেট আপটা শেষ। এখন আমরা এটা লম্বালম্বিভাবে মিলাবো দুইটা সেট আপে। প্রথমটা হচ্ছে ফাইভ মিলি, তারপরে মিলাবো হচ্ছে সতেরো মিলি। হ্যাঁ, এখানে ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ পর্যন্ত রাখতে পারেন। আমরা দেখেন প্রথমটা রেখেছি এখানে ফাইভ মিলিমিটার আর টোটালটা রেখেছি সতেরো মিলিমিটার। আমি বোঝাতে চাচ্ছি স্পাইডার যে দুইটা কার্ভ আছে, একটাতে ফাইভ মিলি রেখেছি, আরেকটাতে সতেরো মিলি রেখেছি। আমি আপনাদেরকে একটু মেপে দেখাবো এটা একটু সেট আপ করার পরে। এই সেট আপগুলো যদি করেন তাহলে সহজে হচ্ছে আপনার মেশিন সেট হয়ে যাবে। তারপর এই সতেরো মিলি যদি ঠিক থাকে আপনি চেক করে নেবেন, এটা এভাবে মুভ করে আপনি চেক করে নিতে পারেন স্পাইডারটাকে। আমি একটু মুভ করে আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে চেক করে নেবেন যে সতেরো মিলিমিটার ঠিক আছে কিনা। এই গার্ডারটাকে আপনি কিভাবে রাখবেন, একদম সেন্টারে রাখবেন। হ্যাঁ, দেখুন আমার যেই স্পাইডারের যেই সেন্টার পয়েন্টটা, এই সেন্টার পয়েন্টের একদম মাঝামাঝি রাখবেন, যাতে টাচ না করে এরকমভাবে একটা অবস্থানে রাখবেন। যদি টাচ করে তাহলে কিন্তু হবে না, একটু গ্যাপ রাখতে হবে। আপনি এখানে ওয়ান মিলিমিটারের মতো গ্যাপ রাখতে পারেন। তো আর এটা রাখবেন একদম সেন্টারে। হ্যাঁ, এটা সেন্টারে সেট করে দিতে হবে, এটা আপনাকে মনে রাখতে হবে। সেন্টারে সেট করলে তাহলে আর নড়াচড়া করা লাগবে না, আপনার এক চান্সে সেলাই ঠিক হয়ে যাবে। তারপর হচ্ছে এই গার্ডারটা, এই গার্ডারটা সেট করার সময় অবশ্যই নিডল বারটা সম্পূর্ণ নিচে রাখবেন। নিডল বারটা সম্পূর্ণ নিচে রাখার পরে এই গার্ডারটা আপনারা সেট করবেন। এভাবে সেট করে দিবেন, তাহলে আপনার সব কয়টা সেট আপ যদি এরকম ঠিক থাকে আপনার মেশিন ভালো চলবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।